এত টাকা আমি না। হ্যাঁ,
নেন, আপনার ভাড়া ভাড়া নাই তো যাওয়ার, নেন।
আরে না, এত টাকা আমি না।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওই যে
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোন রকম আছেন?
বেশ কিন্তু তো বেশ কিন্তু কোনো রকম আছে।
হ্যাঁ, মিসকিন। বসে রয়েছেন কি এখানে? কোথায় যাবেন?
হ্যাঁ, কোনটাই
কোথাও যাবেন? ও কোথাও যাবেন? এখানে যে বসে রয়েছেন, নামাজ পড়বেন তো?
না, নামাজ পড়বো,
নামাজ তো পড়তে অনেক দেরি আছে।
নামাজ পড়ার পরে সদরঘাট যাবো আর কি।
সদরঘাট যাব, নামাজ পড়ার পরে সদরঘাট যাবেন।
হ্যাঁ হ্যাঁ, অল্প কতক্ষণ আছে আর কি।
কত অল্প কতক্ষণ আছেন তো কি করেন? মানে চায় চায় খান, চায় চিন্তা খান আর কি।
আর এই যে হাত
তো সদরঘাট যে কি করবেন?
পুরো করেছে, আপনার শরৎ বেচা টিয়া পয়সা বহুত উল্টা পাল্টা খরচ করেছে, কামাই তারি না।
মানে আগে শরবত বেচা টাকা পয়সা উল্টা পাল্টা খরচ করে ফেলাইছে, কামাইতে পারেন নাই।
হ্যাঁ, কামাই তারি না আর কি। এক জায়গায় থাকতে হলে টানার লগে দিয়ে দিতে যাই আর কি। বিদেশ আসছিলাম, বিদেশ
বিদেশ ছিলেন, এখন আপনার এই পরিণতি কেমন হইলো? বিদেশ থাকার পরেও মানুষে করছে,
এই মানুষের কষ্ট, মানুষের একটা শত্রুতা বিদেশ থাকে।
শত্রুতামি করছে।
এই যে বিল্ডিং, আবার ওই যে ছোট বিল্ডিং।
হ্যাঁ, দেশের বাড়ি কোথায় চাচা?
হ্যাঁ, মতলব মতলব
দেশের বাড়ি কোথায়? মতলব, মানে চাঁদপুর মতলব। ওখানে চলে যাবেন?
মতলব যাবো তো আইসি তো বাড়ির থেকে আইসি কয়েকদিন
মানে বাড়ির থেকে আইসেন কয়েকদিন, তো এখন তো বললেন যে আবার চলে যাব,
যাবো, দেরি বলি
দেরি হবে যাবেন। তা আপনি তো বললেন নামাজ পড়ে চলে যাবেন।
বাদ ফেরে যাবো, সদরঘাট যাবো। সদরঘাট থাকি তো আর ওই মসজিদে, এই যে এবি মন্নান মসজিদ,
এই বিমানন মসজিদে থাকেন, কিছু খাওয়া দাওয়া করছেন?
হুজুর আছে। হ্যাঁ, না খাওয়া দাওয়া নাস্তা বানিয়ে খাইছি নি,
কিছু খাওয়া দাওয়া করছেন? নাস্তা পানি খাইছেন? তা আপনি যে যাবেন, আপনার কাছে ভাড়া আছে? ওখানে যে যাবেন ভাড়া আছে আপনার কাছে? সদরঘাট যাওয়ার ভাড়া আছে?
যাইতাম নি কোনটাই
হুম, আপনারা বললেন সদরঘাট যাবেন, তো যাওয়ার ভাড়া আছে?
আমরা বিকাল দিনে যাবো নাস্তা কতগুলা এই যে সদরঘাটের টেম্পোগুলি আছে না, আস্তে আস্তে যাবো জানি।
মানে আস্তে আস্তে হাইটা চলে যাবেন। এখান থেকে হাইটা যাবেন কি করে?
হ্যাঁ,
এখান থেকে কিভাবে হাইটা যাবেন? অনেক দূর তো।
আইটা যাবো আর নাইলে এদিক দিয়ে এই যে টেম্পো আছে, এই যে এই সদরঘাটের টেম্পো, এই যে টেম্পো আছে।
তো ভাড়া আছে আপনার কাছে? ভাড়া আছে? ভাড়ার টাকা আছে?
আর নাই, গাড়া পয়সা এই যে উঠাবো বা আসতে পারবো
মানে মানুষের কাছ থেকে উঠাবেন তারপর যাবেন। তো মানুষের কাছ থেকে উঠাতে হবে না, আমি দেই। হ্যাঁ, আমি দেই, যে ভাড়া দিয়ে যাবেন সে ভাড়ার টাকা আমি দিয়ে দিচ্ছি।
কি দিতে কারণ আপনাদের সাহায্য দিতেন পারেন
আমি দিলে সাহায্য দিতে পারি। কত দিব বলেন?
আপনার ইচ্ছা যা দেন আপনার উপর নির্ভর, টাকা আপনার, আমি কবুলি আছে দেখেন, আপনার ইচ্ছা যা দেন আপনি দিবেন আর কি।
মানে আমি যা দেই তাই তাই নিবেন। ছেলে মেয়ে নাই আপনার কাকা?
আপনি দেবেন যে আমার বাড়ির কথা বলছি।
বলছি ছেলে মেয়ে নাই?
আসো দাও, এক ছেলে এক মেয়ে
কয়জন? এক ছেলে এক মেয়ে। আমাদের চাচি আছে? চাচি আছে? চাচি আছে? চাচি? ও, তো সকাল থেকে কিছু খান নাই?
খাইছি তো দুইবারে, এই যে আর কি খানা হলুদ ভাত খাইছে, হলুদ আর এরপর খাইছি বরডুরির চা, এরপর চা খাইছি।
হ্যাঁ, বন্ডুরি খেয়েছেন, চা খাইছেন?
এই যে এই লাইনে খাইছি তো এলো এই যে সেটা টেম্পোগুলি পার্কিং করে এই যে একটা ছেলে, এই যে পুলিশ গুলি দেয় না পুলিশ, এটা এই সাইডে একটা লোক ধর দুই মাথা দিয়ে এনে খাইছি।
জি। হুম,
তাই এরপরে সদরঘাট তোর খাইয়েছি।
বুঝছি আপনার মাথায় সমস্যা আছে। যাই হোক,
সমস্যা কামে যাচ্ছে না, দূরে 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 জায়গা এগুলো মানুষে করে বলেছে বিদেশ সংক্রান্ত আছে। যেমন আমার তিন হাজার, আমার ছয়তলা বিল্ডিং এর মধ্যে বলছে তো
যাই হোক, দেখুন দর্শক, ওনার ওনার মাথার সমস্যা। যাই হোক, ওনার মাথার সমস্যা, উনি ঠিক মতো বলতে পারতেছে না কোথায় যাবে, এবং ওনার কাছে ভাড়াও নেই, বা উনি খাইছে না না খাইছে তাও আমি জানি না, কিন্তু দেখতে দেখা যাচ্ছে উনি কিছু খায়নি।
এই যে নর্মাল নর্মাল দেরি, এবার নর্মালি
তো যাই হোক, দেখি ওনার জন্য আমি কি করতে পারি বা কতটুকু ওনাকে আমি সহযোগিতা করতে পারি। জানি না উনি ঠিক মতো বাড়িতে যেতে পারবে কিনা বা সন্তানের কাছে ফিরে যাবে কিনা। এখানে বসে রয়েছে, কোথায় যাবে তাও বলতে পারতেছে না। নেন চাচা,
এত টাকা আমি না, হ্যাঁ
নেন, আপনার ভাড়া ভাড়া নাই তো যাওয়ার, নেন, আরে নেন।
আরে না, এত টাকা আমি না, আরে এত টাকা নেওয়া সম্ভব না,
আর আমি খুশি হয়ে দিতেছি তো আপনাকে, আপনার খুশি হয়ে দিতেছি,
মাফ মাফ করবেন।
আপনি খুশি হয়ে দিতেছি। আপনি ভাড়া দিয়ে যাবেন, আপনি ভাড়া দিয়ে যাবেন, আপনার কাছে তো টাকা নাই।
আরে ষাট এই ষাট ষাট
একটা নেন, একটা নেন, একটা নেন, একটা নেন, একটা নেন, একটা নেন।
আরো কম, আরো কম, আরো কম, পঞ্চাশ টাকা দিতে পারবেন, পঞ্চাশ টাকা দিতে। আমার মাল পাবো স্যার, আর আমার বন্ধ আর কি। এই তাহলে দেখ, এটা খরচ করেছে, খরচ করে
এটা দিলে হবে? এটা দিলে হবে আপনার? হ্যাঁ, এই এতগুলো টাকা দিলাম, নিলেন না, অথচ এটা নিলেন।
না, এত টাকা আমাদের সম্ভব না।
এটা রাখেন, আপনার কাছে তো টাকা নাই, আপনি যেতে পারবেন না, এটা রাখেন।
টাকা নাই ঠিকই আছে, নর্মাল টাকা চলার আর কি আছে। এই যে মাঠে এই যে পাঁচটা টাকা আমি চলে যাচ্ছে।
তো রাখেন, কিছু কিনে খায়েন, কিছু কিনে খাবেন আপনি।
যান, আমি খুশি আছি আমরা।
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
উনি দেশের বাড়িতে যাবো, ওনার কাছে ভাড়া নাই, অথচ টাকা দিতেছে তা নেন।